তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়। তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়। হালাল হারাম চিনে, সরল সত্য মেনে, নিষিদ্ধ সব সেরে উঠুক জীবন বেড়ে। হালাল হারাম জেনে, সরল সত্য মেনে, নিষিদ্ধ সব সেরে উঠুক জীবন বেড়ে। যাবে তুমি জান্নাতে যা ছিল স্বপ্নময়। তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়। হালাল হারাম জেনে, সরল সত্য মেনে, নিষিদ্ধ সব সেরে উঠুক জীবন বেড়ে। হালাল হারাম জেনে, সরল সত্য মেনে, নিষিদ্ধ সব সেরে উঠুক জীবন বেড়ে। দোজখের আগুনে তুমি পাবে না কো ভয়। তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়। আল্লাহর বিধান মতে কুরআন হাদিস হতে চালাও জীবন তোমার, পাবে নাজাত খোদার। আল্লাহর বিধান মতে কুরআন হাদিস হতে চালাও জীবন তোমার, পাবে না খোদার। দোজখের আগুনে তুমি পাবে না কো ভয়। তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়।